অভিবাদন। আপনাদের কাছে জিজ্ঞেস করি, নির্বাচন কি আদৌ আগামী ফেব্রুয়ারির মধ্যে হবে? হওয়ার মতো পরিবেশ কি আছে? এই যে পুলিশ প্রশাসন, এদেরকে দিয়ে কি একটা নির্বাচন নামানো যাবে? এই যে সিভিল প্রশাসন বলেন, এরা কি আসলে কাজ করতেছে? এদের মধ্যে তো সবাই বিএনপি, এদেরকে দিয়ে নির্বাচন করলে তো নির্বাচন এক পাশে হয়ে যাবে, মানে বিএনপির দিকে চলে যাবে। এই যে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন বিএনপির দিকে অ্যালাইন, তাহলে কিভাবে একটা নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন করা সম্ভব? আইন শৃঙ্খলা পরিস্থিতি কি বর্তমানে নির্বাচন করার উপযুক্ত আছে? এই কোশ্চেনগুলো যারা আপনাদের করতেছে, আমাদের করতেছে, বলতেছে, এরা হচ্ছে একটা পক্ষ, যে পক্ষ নির্বাচন চায় না। যারা চায় যে এই রেজিম বা আপনার এই সরকার আনলিমিটেড টাইম ক্ষমতায় থাকুক, এবং যারা এই সরকারের সাথে ভাগিদার হিসেবে ক্ষমতার ভাগিদার আছে এবং আরও থাকতে চায়, যারা নির্বাচন এক কথায় হতে দিতে চায় না, এই কথাগুলো হচ্ছে তাদের। তারা এই জিনিসগুলা সর্বক্ষেত্রে যখন একটা হত্যা হয় তখন হত্যাকারীর বিচার না চায়া, এমনকি সরকারকে ওই হত্যাকারীর যারা হত্যা করছে তাদেরকে অ্যারেস্ট করতে না বলা, তাদেরকে বিচারের আওতায় আনতে না বইলা, তারা বলে যে এই রকম আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সম্ভব।